শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমি আছি আর কি, এখন একটু মোটামুটি আছি আর কি বন্ধুরা। তা বন্ধুরা আমি এখন এই ওই কিছুক্ষণ হয় আর কি ঘুম থেকে উঠেছি। উঠে দেখি তো বৃষ্টি তো একদম সেই বৃষ্টি হয়ে গেল বন্ধুরা, ভালো বৃষ্টি হয়ে গেল। তা বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 7:30, 7:30 ঘড়ির কাঁটা বাজতে চলছে। তা আমার ভিডিও আমি এখন থেকে শুরু করছি। দেখো বন্ধুরা কি বৃষ্টি হয়েছে না, হ্যাঁ, তা ওয়েদারটা একদম সেই। আর দেখো বন্ধুরা আমাদের গাছের ফুল আজকে দুটো তিনটে ফুটেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা আজকে তিনটে ফুটেছে, এই কদিন না একদম ফুটে নাই জানো না তো। এই দেখো আজকে তিনটা ফুটেছে। আর এদিকে লাল জবাটা ফুটেছে নাকি দেখি তো, এদিকে ফুটে নেই আর। বন্ধুরা দেখো গাঁদা ফুল ফুটেছে দুটো, এই যে বন্ধুরা ওয়েদার, দেখো কাক সব দেখা যাচ্ছে ঘরের ছাদের উপরে আর কি, তারের উপরে বসে আছে, দেখেছ? ও বন্ধুরা এই যে দেখো কি ভালো লাগছে, এই যে দেখো আমার টপের মধ্যে ফুটেছে লাল জবা, দেখেছো? টপে ফুটেছে। আর এই যে নয়নতারা, আজকে অপরাজিতা ফুটেই নি মনে হচ্ছে, হ্যাঁ ফুটেই নেই বন্ধুরা অপরাজিতা। এই আর এই যে গাছ আমার সবুজ হয়ে আছে, কত ভাল লাগছে। এই যে ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। এই যে ওয়েদার, কৃষ্ণচূড়া ফুলের গাছ ফুটে আছে। এই দেখো বন্ধুরা আজকে তিনটে ফুটেছে, এই কদিন না একদম ফুটে নাই জানো না তো। এই দেখো আজকে তিনটা ফুটেছে। আর এদিকে লাল জবাটা ফুটেছে নাকি দেখি তো, এদিকে ফুটে নেই আর। বন্ধুরা দেখো গাঁদা ফুল ফুটেছে দুটো, এই যে এই যে বন্ধুরা ওয়েদার, কাক সব দেখা যাচ্ছে ঘরের ছাদের উপরে আর কি, তারের উপরে বসে আছে, দেখেছ? ও বন্ধুরা এই যে দেখো কি ভালো লাগছে, এই যে দেখো আমার টপের মধ্যে ফুটেছে লাল জবা, দেখেছো? টপে ফুটেছে। আর এই যে নয়নতারা, আজকে অপরাজিতা ফুটেই নি মনে হচ্ছে, হ্যাঁ ফুটেই নেই বন্ধুরা অপরাজিতা। এই আর এই যে গাছ আমার সবুজ হয়ে আছে, কত ভাল লাগছে। এই যে ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। এই যে ওয়েদার, কৃষ্ণচূড়া ফুলের গাছ ফুটে আছে। বন্ধুরা বাসি কাজ সব সেরে নিলাম, সেরে টেরে নিয়ে তারপরে একবার চা খাওয়া হয়ে গেছে, এখন আবার চা বিস্কুট খাচ্ছি। সবার হয়ে গেছে, আমি এখন খাচ্ছি চা আর বিস্কুট। এখন আরও বাইরে কিছু কাজ আছে বন্ধুরা। আজকে ওয়েদারটা ভালো হয়েছে, রোদ দিয়েছে, তা আজকে বাইরে আমার কাজ আছে কিছু, পিছনের কাজটা এখন করতে হবে। চাটা খেয়ে টেয়ে তারপরে কাজটা করতে যাব। বন্ধুরা অনেকক্ষণ পর ফিরে এলাম, অনেক কাজকর্ম করলাম, তো আরে এখন অনেক কাজকর্ম করলাম।
বেশি না, তুই বেশি হয় ঘুরি যা।
তা এখন solakochu diye macher matha দিয়ে করব। তা শোলা কচুটা সিদ্ধ দিব প্রেসারে, তা ধুয়ে নিয়েছি, এখন প্রেসারে দিয়ে দিব।
প্রেসারে দিয়ে দিলে না একটু সিদ্ধ হবে, তাহলে একদম মানে গলে যাবে আর কি। দুটো ছিটি মেরে নিব। বন্ধুরা, প্রেসারে ছিটি মারা হয়ে গেছে। হ্যাঁ, প্রেসারে আমার ছিটি মারা হয়ে গেছে। এখন এই যে নামিয়ে নিলাম, কড়াই বসিয়ে দিয়েছি। নামিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিব।
ওখানের মধ্যে আরো কচু আছে।
তেজপাতা দিব না আজকে বন্ধুরা, আজকে দিব পেঁয়াজ ফোড়ন দিব। এই যে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, পেঁয়াজ ফোড়ন দেব। কি চাঙের মধ্যে এবার খটর খটর করতেছে। পেঁয়াজটা লাল হয়ে আসবে, তারপরে কচুটা দিয়ে দিব। কচুটা দিয়ে দিব।
কাঁচা লঙ্কা ফেলে রেখেছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার কষে নিব, তারপরে বাকি মশলা দিব। বন্ধুরা এই যে দেখো, কষিয়ে এসে কষা হয়ে গেছে। তা এবার জিরের গুঁড়ো দিব। এই যে বন্ধুরা, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ধনের গুঁড়ো দিয়ে দিলাম।
বেশি উঠেও না।
আর কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আবার কষিয়ে নিব।
কাগজ উঠে গেছে।
এবার আবার কষিয়ে নিব, আরো অল্প কষিয়ে নিব।
রাস্তা পরিষ্কার হয়েছে, গাড়ি থেকে। ওই যে বাটিগুলো দেখে দুই ধারে পাশে নামাবে।
বন্ধুরা যে মাছের মাথা দিয়ে দিলাম, আর অল্প জল দিয়ে দিব, আর অল্প জল দিয়ে দিলাম বন্ধুরা,
No.
অল্প জল দিয়ে দিলাম। কারণ কি কচুর মধ্যে অল্প জল দিতে হয়, জল না দিয়ে খেতে হয় না আর কি।
Try দেখছি। হ্যাঁ।
আর এই যে মাথাটা দিয়ে দিলাম বন্ধুরা, আর অল্প জল দিয়ে দিলাম, বাস আর জল দিব না। এখন আর একটু কষে নিব, তারপরে নামিয়ে দিব। বন্ধুরা হয়ে গেছে আমার শোলা কচু কাতল মাছের মাথা দিয়ে, এবার নামিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা কাতল মাছের মাথা দিয়ে আমার শোলা কচু হয়ে গেছে। সন্ধ্যা বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম, খাওয়া দাওয়া শেয়ার করতে পারি নাই। তা যাই হোক, আজকে খাওয়া দাওয়া হয়েছে আমাদের, যা আমিষেই হয়েছে খাওয়া দাওয়া, তা শেয়ার করতে পারিনি। তারপরে এখন লাল চা বানাইলাম, লাল চা বিস্কুট খাবো। আমার মার একটু এখন শরীরটা একটু আর কি ভালো আর কি বলতে চলে আর কি। তা যাই হোক, ইঞ্জেকশন দিতে আসবে, একটু পরেই আসবে ইঞ্জেকশন দিতে আর কি মাকে। তা মাকে ওই জন্য বললাম চা বিস্কুট খেয়ে নাও, আবার ইঞ্জেকশন দিতে আসবে। তাই চা এখন মাকে ডেকে দিলাম চা খাওয়ার জন্য।
দাদা ভাই, দিদি ভাই, চা খেতে আসছি, বিস্কুট দিয়ে লাল চা খাবো। হ্যাঁ, খেলে এসে পড়ো।
তোমার শরীরটা কেমন ওটা বলো।
আমার শরীরটা বিশেষ ভালো না, একটু সুস্থ আগের থেকে। এখন আমি চা খাচ্ছি, বিস্কুট দিয়ে লাল চা।
মাকে একটু আগে গ্যাসের একটা ট্যাবলেটও দিয়েছি বন্ধুরা।
কি গরম পড়েছে বন্ধুরা, এদিকে বৃষ্টিও হচ্ছে, এদিকে গরমও লাগছে। তা বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি। Good night.